সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য আহ, উত্তরপ্রদেশের কানপুরে যুবককে তার নাম একটা যুবকের নামে এফআইআর হয়েছে, তো এই বিষয়ে কি বলবেন?
এসটিএম বাংলা সকলকে সুস্বাগতম। যাই হোক, আপনি যে প্রশ্নটা করেছেন, উত্তরপ্রদেশের কানপুরে একজন নয় পঁচিশ জন যুবক ভাইকে তাদের নামে এফআইআর হয়ে তারা গ্রেফতার হয়েছে। আজকে আমাদের র্যালি ছিল, কারণ এমন একটা মানুষ, এমন একটা মানব যিনি আমাদের রহমত, যিনি আমাদের অনুপ্রেরণা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তানার নাম ব্যানার করার জন্য তাদের নামে এফআইআর করা হয়েছে। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে আরো বিভিন্ন ধর্ম আছে, তারা তাদের উৎসব পালন করে, কোনো ধর্মে কোনো বাধা নেই। কিন্তু আমরা মুসলমান জাতি যারা রসুলের মান্যওয়ালা, মোহাম্মদ রসুলের অনুসরণ করি, আমরা যখন আমাদের রসুলের নাম নিয়ে কোনো ব্যানার করি, রসুলের নাম নিয়ে নাচ শরীফ তেলাওয়াত করি, তখনই আমাদের বিভিন্ন রকম তকমা দিয়ে বিভিন্ন রকম এফআইআর করে জেলে বন্দি করে আমাদেরকে ভয় দেখায়। কিন্তু ওরা জানে না মুসলমান জাতি একজন কেন, পঁচিশ জন কেন, যদি এক হাজার জন যুবককে এফআইআর তো দূরের কথা, যদি জানও নিয়ে এলা, এরা জান দিতে প্রস্তুত, কিন্তু মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সরিষা পরিমাণ বেয়াদবি এরা সহ্য করতে পারবে না, এরা মেনে নেবে না। সেই জন্য আমাদের র্যালি, আমাদেরকে এক হাজার বা জেল কেন, জেল তো অনেক দূর কি বাত, জেল অনেক দূরের কথা, যদি আমাদের জানও দিতে আমরা প্রস্তুত, যদি আমাদের জানও নিয়ে এলায় আমরা জান দিতে প্রস্তুত, তারপরেও রসুলের সামনে বিয়াদবি আমরা সহ্য করব না। আজকে আমাদের র্যালি ছিল, বেশ অনেক মানুষ নিয়ে আমরা র্যালি করলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের র্যালি করলাম। একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা ভারতবর্ষে, আমরা শুনেছি ভারতের সংবিধান সেকুলার, সমস্ত জাতি বিভিন্ন ধর্মের মানুষ তারা তাদের ধর্মের উৎসব পালন করবে। আমরা যখনই কোনো আমাদের রসুলের নামে, আমাদের আল্লাহর নামে যখনই কিছু, এর আগে শুধু একবারও না, এর আগেও বহুবার এরকম হয়েছে, কেন এরকম হবে, এরই প্রতিবাদে আমাদের আজকে র্যালি ছিল।
আচ্ছা, কতটা সার্থক হয়েছে বলে আপনার মনে হয়?
সার্থক বলতে আপনি যেটা বলতে চাচ্ছেন, সার্থক বলতে এটা আমরা বুঝি না। সার্থক মানে আমাদের রসুলের সামনে যখন কোনো বিয়াদবিমূলক কথা হবে, সে কোন রাজনৈতিক দলের নেতা হোক বা কোনো পীর সাহেব হোক, কোনো পীরজাদা হোক, কোনো মুফতি সাহেব হোক, আমরা কাউকে দেখবো না, কারণ রসুল আমাদের সবার আগে। আমরা জান দিতে প্রস্তুত, আমরা জান দিতে প্রস্তুত আমাদের রসুলের জন্য। আমাদের সার্থক হোক আর না হোক, আমরা মৃত্যুর এক সেকেন্ড আগে পর্যন্ত আমরা রসুলের নাম নিয়ে আমরা স্লোগান দিয়ে যাব, এটাই আমাদের সার্থক। নবীর নাম নিয়ে আমরা র্যালি করেছি, এটাই সার্থক। কারণ মোস্তাফা হুজুরের নাম হচ্ছে সব, হুজুরই সব। নামাজ আমরা পেতাম না হুজুর যদি না আসতো। অনেকে নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হজ করে এসেছে, কিন্তু তারা এই সমস্ত মিছিলে আসে না, কিন্তু তারা জানে না রসুল আগে। সেই জন্য আমাদের রসুলের ভালোবাসা এটাই আমাদের সার্থক। আমরা র্যালি করেছি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের র্যালিটা সমাপ্ত করেছি, এটাই আমাদের সার্থক।
প্রশাসন কতটা সহযোগিতা করেছে?
হ্যাঁ, আমাদের যে থানা, আমাদের কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা, আমাদেরকে প্রশাসন বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, প্রোটেক্ট করেছে আমাদেরকে, মানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, আমাদেরকে গাইড করেছে।